আসসালামু আলাইকুম। দেখেন, অনেক দিন পর বান্ধবী বাড়ি যাচ্ছি, না বলে যাচ্ছি। আর বান্ধবী বাড়ি যেতে দেখেন কত সুন্দর দৃশ্য, দুই সাইডে গাছ, মাঝখান দিয়ে রাস্তা, অনেক সুন্দর লাগে, অনেক সুন্দর দৃশ্য। দেখেন ভিডিওটা দেখেন, না বলে বান্ধবী বাড়ি যেয়ে কি ঘটনা ঘটলো তাই আপনাদেরকে দেখাবো। ধৈর্য ধরে যারা আমার ভিডিও দেখতেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখেন কত সুন্দর দৃশ্য। প্রায় চলে এসেছি বাড়ির কাছাকাছি। এই যে এখন বাড়ি ঢুকে যাব। দেখেন, এই যে চলে এসেছি প্রায়। বান্ধবীর বাসা কাছাকাছি, আমার বাসা থেকে 15 মিনিট টিনিট লাগে হেঁটে যেতে, তাই চলে আসলাম। না বলে অনেক দিন আসি না, আজকে ভাবলাম একটু যাই। দেখেন আমার বান্ধবী বসে আছে, কি যেন করতেছে। আমাকে দেখে অবাক হয়ে গেছে। দেখেন, ও পেঁয়াজ কাটতেছে, ডিম ভাজবে, সেই জন্য পেঁয়াজ কাটতেছে। বসে বসে পেঁয়াজ কাটতেছিল, কুচাচ্ছে। দেখেন এইদিকে দেখেন দৃশ্য, এই যে আমার বান্ধবীর বর, দেখেন এই যে নারকেলের পাতা চাষতেছে, শলা ঝাড়ু বানাতে হয়। দেখেন বউকে কি সুন্দর সহযোগিতা করতেছে, কত সুন্দর হাজবেন্ড, শলা চাষে দিচ্ছে। এদিকে আমার বান্ধবী ডিম ভাজতেছে, ছেলে অফিসে যাবে, তাড়াতাড়ি করে আমাকে দেখে ডিম ভাজতেছে। তাড়াতাড়ি করতে যেয়ে আরও দেরি হয়ে যাচ্ছে, ডিমটা লেগে গেছে। অনেক দিন পরে গেছি, তাড়াতাড়ি করে কাজ শেষ করে একটু গল্প করবে আমার সঙ্গে, এই জন্য ব্যস্ত ব্যস্ত করতেছে, ব্যস্ত করতে যেয়ে আরও দেরি হয়ে যাচ্ছে। তাড়াতাড়ি করে দিছে, এই জন্য লেগে গেছে ডিমটা। ডিমটা ভাজা হয়ে গেছে, ডিম ভাজছে আর রুটি বানাইছে। এই যে রুটি, আটার রুটি, আটার রুটি আর ডিম ভাজি সকালের নাস্তা।